নবীনগরে ভগবান শ্রীকৃষ্ণের ৫২৫১তম আবির্ভাব তিথি জন্মাষ্টমী পালন।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
Shyamal barman Shimul, নবীনগর থেকে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা পূজা উদযাপন পরিষদের উদ্যোগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ৫২৫১তম শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী উপলক্ষে আজ ১৬ আগস্ট রোজ শনিবার সকাল ১০টা ৩০ মিনিটে সকল ভক্তের সমন্বয়ে নবীনগর হরিসভা মন্দির হতে বর্ণাঢ্য র্যালি ও মঙ্গল শোভাযাত্রা বের করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক অ্যাড বিনয় চক্রবর্তী। অত্র পরিষদের সদস্য সচিব সাংবাদিক সঞ্জয় সাহার সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা পূজা উদযাপন পরিষদ আহ্বায়ক কমিটির সদস্য প্রভাষক অঞ্জন কুমার নাগ, মানিক বিশ্বাস, সিনিয়র সহকারী শিক্ষক সরস্বতী বর্মন, সুদীপ দেব বাবুল, শ্যামল দেব, শ্যামল বর্মন শিমুল, গোবিন্দ বর্মন, প্রবীর মুখার্জি, সুমন বর্মন, রনি বর্মন, সঞ্জয় বর্মন, প্রদীপ সাহাসহ ইসকন, জগন্নাথ বাড়ি ও হরিসঙ্গের ভক্তবৃন্দ।